আমরা এই ঘরে বসা তিনটা চারটা মানুষ যদি মনে করি আমরা দেশ ঠিক করে ফেলবো, এটা কোনোদিন হয় না। হ্যাঁ, এবং এটা সেটা আপনি ওই আমরা কাস্টমসের কথা বলি, অনেকের কথা বলি, আপনি লিডারশিপ লেভেলে গিয়ে দেখবেন যে তাদের ইন্টেনশন নিয়ে কোনো অভাব নাই, কিন্তু আপনি গ্রাউন্ড লেভেলে দেখবেন যে এরকম কিছু হচ্ছে না। তাই তো আমরা বলি যে প্রধান উপদেষ্টা তো অনেক অনেক কথা বলছেন যে উনি চান যে করাপশন কমপ্লিটলি বন্ধ হয়ে যায়, কিন্তু ওনার একার পক্ষে কিন্তু বা আমার একার পক্ষে করাপশন বন্ধ করা সম্ভব না। Entire society needs to change and operate. তো আমাদেরকে ছোট ছোট কিছু নাচ করে এটাকে ঠিক করতে হবে। তো আমি যেটা মনে করি যে আমার ধারণা যে যখন আমরা, আমি আপনাকে সলিউশন বলছি না, বাট আমি বলছি যে যেই কারণে আমি আজকের প্রজেক্টটা নিয়ে ইন্টারেস্টেড এবং যেই কারণে আমি ভিজিট করতে এসেছি, সেটা হচ্ছে যে আমার ধারণা হচ্ছে যে যখন একটা ওয়ার্ল্ডের one of the best operators, port operator যখন বাংলাদেশে এসে অপারেট করা শুরু করবে, তখন তার নিজের রেপুটেশনের জন্য সে এগুলো বন্ধ করার চেষ্টা করা শুরু করবে। ঠিক আছে? সো ইকোসিস্টেমটা আস্তে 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 ইমপ্রুভ করবে, এটা ওভারনাইট ঠিক হবে না। আমাদের দেশ কি অনেক বড় বড় দেশে করাপশন এখনও খুবই prevalent. I don't think we getting away with that, but আমাদেরকে কিছু তো ফ্যাক্টর তৈরি করতে হবে, নতুন উপাদান যোগ করতে হবে এই কেমিস্ট্রির মধ্যে, যাতে আসলে করাপশনটা কমে আসে। তো আমার হিসাবে একটা ওয়েল রান মেশিন, যে ধরেন আমি যেটা বললাম যে পৃথিবীর 70টা দেশে যে পোর্ট অপারেট করে এসেছে, সে যখন বাংলাদেশে এসে অপারেট করার চেষ্টা করবে এবং দেখবে যে বিভিন্ন জায়গায় এরকম লিকেজ হচ্ছে, তখন সে হয়তো আইডেন্টিফাই করে ফিক্স করেছে। সেও সব পারবে তা জানি না, কিন্তু আস্তে আস্তে আমরা ঠিক ডিরেকশনে যাব। বলেন, পিসিটির এই মানে এক্সপেকটেশনের চেয়ে কম পারফরমেন্সের জন্য কিন্তু একটা বড় দায়িত্ব আমাদের নিজেদের। আমি জানি না আপনি এই কাহিনীটা জানেন কিনা, যে পিসিটির যে স্ক্যানার মেশিন থেকে শুরু করে বিভিন্ন কিছু যেটা আমাদের প্রোভাইড করার কথা, বাংলাদেশ সরকারের প্রোভাইড করার কথা, এটা আমরা ঠিকভাবে করতে পারিনি। তো ওনারা অনেক ধরনের প্রোডাক্ট আসলে পিসিটিতে ডকই করতে পারেন না, কারণ আমরা ওনাদেরকে যেগুলো প্রমিস করেছিলাম দিব সেগুলো দেওয়া হয়নি। সো এটা it's not only PCT's responsibility যে 12%-এ ওনারা অপারেট করছেন। আর আমাদের পয়েন্ট অফ ভিউ থেকে তারপরেও আপনি যদি প্রোডাক্টিভিটি নাম্বারগুলো দেখেন যে পার টিইউ আমরা কত টাকা ইনকাম করছি সরকার হিসাবে, সেটা পিসিটির performance is actually very high. তো আগের সরকারের আমলের ওই কন্ট্রাক্টে ভুল ছিল কিনা সেটা নিয়ে যদি আমরা এখন, যেহেতু পিসিটি টেকনিক্যালি ওরকম আমরা যেরকম আমাদের পাওয়ারের কেসে বেশ কিছু কেস আছে যেগুলো খুবই আইডেন্টিফাইড ইস্যু, যেগুলো নিয়ে ফজল কবির স্যার কাজ করছেন, সেগুলো খুবই স্পেসিফিক ইস্যু যেখানে there is very clear evidence যে কোনো ধরনের মিসহ্যান্ডলিং করা হয়েছে। এই ক্ষেত্রে কোনো ক্লিয়ার এভিডেন্স আমাদের কাছে নাই। এটাকে তদন্ত করে এটার পিছে যদি আমরা এখন সময় নষ্ট করার চেষ্টা করি, তাহলে যেটা হবে যে আমরা সামনের দিকে যেগুলো করার চাচ্ছি সেগুলো আর করতে পারবো না। এই জন্য আমাদের জেনারেল প্রেফারেন্স কিন্তু হচ্ছে সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করা, আনলেস মনে হচ্ছে যে পিছের একটা কিছু এত বড় ভুল হয়ে গেছে যে এটাকে ঠিক করতে হবে। সো এই কারণে আমার এই মুহূর্তের আমার আনসার হচ্ছে যে there is no plan to uproot that contract. আর সামনে যেই কন্ট্রাক্টগুলো হবে সেই কন্ট্রাক্টগুলোর ক্ষেত্রে আমরা আমাদের ফিল্টারগুলো খুব ক্লিয়ার, সেটা হচ্ছে যে ন্যাশনাল ইন্টারেস্টকে সার্ভ করা, আমাদের আমরা অবভিয়াসলি আমাদের গ্লোবাল যে বড় বড় কনসালটেন্ট আছেন, এডিবি, আইএফসি, যাদের সাথে আমরা খুব রেগুলারলি কাজ করি, তাদেরকে সাথে নিয়েই আমরা কাজগুলো করবো, সো that আমাদের গ্লোবাল এক্সপার্টিসটা আমাদের সাথে থাকে। আপনারা এইটা তো হয়তো সবাই ইন প্রিন্সিপাল এগ্রি করবেন যে এখনকার লিডারশিপ টিমে জেনারেলি ন্যাশনাল ইন্টারেস্টের বাইরে কোনো কথাবার্তা হয় না। তো আমরা কাউন্টার পার্টি, সেটা ডিপি ওয়ার্ল্ড হোক, পিএসএ হোক বা রেড সি গেটওয়ে হোক, যেই হোক, আমরা আমাদের পজিশনটাকে খুব ক্লিয়ার করে দিয়েছি ওনাদের কাছে যে আমাদের যেই এক্সিস্টিং ওয়ার্কার আছে তাদের রাইটটাকে অ্যাবসলিউটলি এনশিওর করতে হবে। তাদেরকে এনশিওর করতে হবে যে তারা তাদের যথেষ্ট পরিমাণ স্কিল ট্রান্সফারের যে ব্যবস্থাটা, ওটা ওনারা আমাদের করে দেবেন। ওনারা ট্রেনিং ইনস্টিটিউট করতে পারেন, which ever form, ওনাদেরকে মেক শিওর করতে হবে যে ওনারা স্কিলটা যাতে ট্রান্সফার করতে পারেন, আমাদের নিজেদের ওয়ার্কফোর্স যাতে ওভাবে তৈরি হয়ে যায়। এই প্রিন্সিপালগুলোকে মাথায় রেখে আমরা সামনের দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছি এবং আমাদের এক্সপেকটেশন হচ্ছে যে ওনারা যেই কোয়ালিটির পোর্ট ডেলিভার করেন পৃথিবীর অন্য যে কোনো বেস্ট পোর্টগুলোতে, সেই সেম কোয়ালিটির পোর্ট ওনাদেরকে এখানে ডেলিভার করতে হবে। অ্যাম্বিশনের তো কোনো শেষ নাই। আমি কিন্তু কোয়ান্টিটেটিভলি, আমার অ্যাম্বিশনটা একটা কোয়ালিটেটিভ অ্যাম্বিশন, সেটা হচ্ছে আমি একটা নিজেকে গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাব করতে চাই। তো কবে আমরা নিজেকে গ্লোবাল ম্যানুফ্যাকচারিং হাব বলতে পারবো, এটার জন্য আমার ইনিশিয়াল অ্যাম্বিশন টার্গেট হচ্ছে যে 10 বছরের মধ্যে, হ্যাঁ, আমরা বলেছি 2035-এর মধ্যে। বাট আমি পোর্টের জার্নিটার কথা যদি চিন্তা করি, পোর্টের জার্নিটার অ্যাম্বিশন কিন্তু আমাদের নেক্সট 5 টু 7 ইয়ার্সের মধ্যে আমাদের এটা ক্লোজ করে ফেলা উচিত। আমাদের 2025-এ বসে আছি, 2030-31 নাগাদ আমাদের এই বে টার্মিনাল, মানে চিটাগংয়ের যেই কয়টা পোর্ট আছে সবগুলো port pretty much fully activated হয়ে যাওয়ার কথা। সো আমরা যে 7.7 প্লাস মিলিয়ন টিইউর কথা বলছি, সেই ক্যাপাসিটিটা আমাদের 30 নাগাদ, 30-31 নাগাদ হয়ে যাওয়ার কথা। এখন তার পাশাপাশি যখন ইকোনমিক জোনগুলো যদি টাইমলি ডেভেলপ হতে থাকে, তাহলে আপনারা মানে একটা মার্ক চেঞ্জ দেখতে পাবেন within next 3 to 5 years. But নিজেদেরকে এস্টাবলিশ করতে তো আরও অনেক সময় লাগে, কারণ নিজেদেরকে এস্টাবলিশ করার জন্য আপনাকে ওই কোয়ালিটির পারফরমেন্স কনস্ট্যান্টলি দিতে পারতে হবে। আপনি যখন বলবেন, আপনি যখন প্রোডাক্ট প্রডিউস করবেন এবং প্রডিউস করবেন কনসিস্টেন্টলি, তখন আপনাকে 3 থেকে 5 বছর পরে হয়তো লোকজন বলা শুরু করবে। আপনার মনে আছে কিনা জানি না, 1990s-এর দিকে চাইনিজ প্রোডাক্টকে আমরা বলতাম যে কোয়ালিটি খারাপ, ভালো না, কেউ কিনবে না। চাইনিজকে অলমোস্ট এভাবে একটা সিনোনিমাস ইউজ করা হতো না। এখন কিন্তু জিনিসটা কমপ্লিটলি উল্টে গেছে, বাট এই উল্টা তো ওভারনাইট হয় না, এটা আস্তে আস্তে হয়ে এসেছে। So we have to go through the same journey at some point. আচ্ছা, সো বাংলাদেশের প্রতিবন্ধকতা বড় বড়গুলো, আমি পোর্টটা আমরা সরিয়ে রাখি। পোর্টটা সরিয়ে রাখলে আপনি একদম ফাংশনালি যদি চিন্তা করেন ফ্যাক্টরস অফ প্রোডাকশন থেকে, প্রথম ফ্যাক্টরস অফ প্রোডাকশন আমাদের জন্য যেটা আমরা সবসময় সেল করার সেটা চেষ্টা করি, সেটা হচ্ছে লেবার। সেটা তো রিজলভ, আমাদের লেবার is on plenty. দ্বিতীয় যেটা, সেটা হচ্ছে ল্যান্ড। আচ্ছা, এখন ল্যান্ডের ক্ষেত্রেও কিন্তু আমরা ইকোনমিক জোন, ইপিজেড যদি ঠিকভাবে, এখন যেহেতু আমরা জমি দেওয়া শুরু করেছি, কারণ বাংলাদেশের জমি খুব ফ্র্যাগমেন্টেড ছিল, জমি পাওয়া যাচ্ছিল না, সেটা আমরা মোটামুটি একটা স্ট্রাকচারে নিয়ে আসছি। এর পরেরটা হচ্ছে ইউটিলিটি সার্ভিসেস অ্যান্ড ইনফ্রাস্ট্রাকচার। এই জায়গাটায় কিন্তু আমরা এখনও ফেল।
এখানে আমরা এখনও এক্সপেকটেশন বিদেশি ইনভেস্টরদের ক্ষেত্রে অ্যাটলিস্ট আমি বলতে পারি, এবং সেই সেম এক্সপেকটেশনটা দেশি ইনভেস্টর তাদের কাছ থেকে আমরা কনস্ট্যান্টলি শুনছেন যে আমরা গ্যাসের কানেকশন নাই, এটা নাই, ওটা নাই। হ্যাঁ, সো এই যে রিসোর্স যেগুলো আমাদের দেওয়ার কথা, এইটাতে আমরা এখনও we haven't tick the box. So এইটা আমাদের একটা মেজর এজেন্ডা সামনে যাওয়ার জন্য। যে আমার কাছে গতকালকে আমাদের বিডার সাথে এবং বেজার সাথে একজন চাইনিজ ইনভেস্টর উনি ফ্লাই করে এসেছেন শুধু 2 ঘন্টা আমাদের সাথে থাকার জন্য, কথা বলার জন্য, এবং ওনার ইকোসিস্টেমে আরও 3 জন ওনার সাপ্লায়ার আছেন, ওনারা সবাই জায়গা চান আমাদের কাছ থেকে, কিন্তু শর্ত হচ্ছে জায়গা আমি ওনাকে দিব, উনি কনস্ট্রাকশন শুরু করবেন, উনি 12 মাসের মধ্যে প্রোডাকশনে যেতে চান। আনফর্চুনেটলি এরকম 100 একর জমি যেখানে আমি পানি, গ্যাস, বিদ্যুৎ, রাস্তা এবং 100 একর জমি দিতে পারি, এরকম জায়গা আপনি খুব বেশি বাংলাদেশে দিতে পারবেন না। এই মুহূর্তে সরকারের কাছে নাই, জাস্ট নাই। সো how মানে disappointing and unfortunate is it যে আমার কাছে একজন ইনভেস্টার আসছে কিন্তু তাকে আমরা একটা লোকেশন দিতে পারছি না। সো চ্যালেঞ্জ কি দেখছি, এটা হচ্ছে আমার একটা দেখা বড় চ্যালেঞ্জ। আরেকটা হচ্ছে যে সরকার কিন্তু সব ইনভেস্টারের কাছে একটা ব্ল্যাক বক্সের মতো, সব বুঝতে পারে না যে এই ব্ল্যাক বক্স কীভাবে অপারেট করে, ব্ল্যাক বক্সে হাত ঢুকালে হাত থেকে কি, হাতের সাথে কি বের হয়ে আসবে। সো পলিসি কন্টিনিউটির কোয়েশ্চেন আপনি করছেন, আমাদের পাবলিক সার্ভিসের কোয়ালিটি এবং করাপশন, এই সবগুলো ইস্যু কিন্তু মোস্টলি দেখেন আপনারা যে কমপ্লেনগুলো করলেন তার একটা বড় অংশ হচ্ছে গভর্নমেন্টের সাথে, ইন্টার গভর্নমেন্টের public service related corruption complaints. তো এই জায়গাটাতে এখনও কাজ করার মানে আনলিমিটেড অ্যামাউন্ট অফ কাজ করা বাকি আছে। সো আপনি যদি মেইন দুইটা চ্যালেঞ্জ বলেন, আমি মনে করি সরকারের একটা হচ্ছে যে সরকারের যে ব্ল্যাক বক্স, এই ব্ল্যাক বক্সটাকে আমরা কতটুকু ট্রান্সপারেন্ট করতে পারি, এটা আমার একটা বড় চ্যালেঞ্জ। আর একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে যে ল্যান্ডটা সলভ হয়েছে কিন্তু সাথে ইউটিলিটি পার্টটা আমরা আসলে এখনো রিজলভ করতে পারিনি, এটা আমাদেরকে আসলে রিজলভ করতে পারতে হবে।